ওকে ফ্রুটস দাও, দেখো খায় নাকি।
Guys, if you pet me, this one.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক ছোট্ট একটি ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। লাস্ট সানডে আমার বাসায় একটা ছোটোখাটো গেট টুগেদার করেছিলাম। আমার কিছু ফ্রেন্ডস আর কিছু বড় আপুরা এসেছিল। তো তারা সবাই মোটামুটি ফার্স্ট টাইম এসেছে আমার বাসায়, তো সেই জন্য একটু আয়োজন করছিলাম ছোট্ট করে। এই তো এখন সবাই আসতে শুরু করেছে, সবাই এখনও আসেনি। এই দুইজন বড় আপু এসেছে আর এই যে এখানে একজন ভাবি এসেছে। এই বড় আপুরা আমার নেইবার হয়, তারা খুবই নাইস। এই ফার্স্ট টাইম এসেছে আমার বাসায়। আর এখনও আরও ফ্রেন্ডসরা আসা বাকি, ওরা একটু লেট করেই আসবে আজকে। আমি এখানে একটু হালকা পাতলা স্ন্যাক্স রেখেছিলাম, কারণ যেহেতু সবাই আরও লেট করেই আসবে, তো আসলে পরে একসাথেই খাবার সার্ভ করব। আর ততক্ষণ সবাই একটু অ্যাপাটাইজার খেতে থাকলো। মোটামুটি সবাই চলে এসেছে, এখন সবাই আমরা একটু স্ন্যাক্স খাচ্ছি। আর অনেক গল্প জমে গেছে, আমরা সবাই খুবই গল্প করছি। আসলে আমরা মেয়ে মানুষরা বোধহয় একটু এরকমই হই, মানে আমাদের কথার টপিকস কোথায় থেকে যে কোথায় চলে যায়। আর আমরা মেয়েরা আসলে একসাথে হতে পারলেই অনেক কথা বলতে পারি। এমন না যে আমাদের খুব পরিচিতি থাকতে হবে বা অনেক ভালো ফ্রেন্ডশিপ হতে হবে, আমরা মনে হয় দেখা হলেই অনেক কথা বলতে পারি, এরকম একটা অবস্থা। আর এই যে বাইরেও বেশ আড্ডা জমে উঠেছে ভাইয়াদের সবার। তো এত সুন্দর আড্ডার মধ্যে একটু চা না হলে কি হবে, চা তো খেতেই হবে। সো এই যে এখানে আমি চা বানিয়ে ফেলেছি, বাইরে অলরেডি দেয়া হয়েছে, আর এটা আমরা খাবো এখন সবাই মিলে।
আমি আবার নাড়াতে থাকবো, সব কিছু উপরে উপরে দিলাম। এখন আমার টিস্যু দেন, আমি একটু মুছে দিই, কারণ আশেপাশে ভরে গেছে।
এদিকে আমি ভাবিকেও কাজে লাগিয়ে দিয়েছি, তাকে দিয়ে সালাদ বানানো হচ্ছে। তো ভাবি একটু হেল্প করলো আমাকে। এখন বেশ রাত হয়ে গেছে, আমি খাবার সার্ভ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মজার বোরহানি, এটা আমার বান্ধবী জিনিয়া নিয়ে এসেছে, আসলে এটা ভাইয়া বানিয়েছে। আর এই যে আমি এখানে জালি কাবাব, রোস্ট আর কাচ্চি বিরিয়ানি করেছিলাম। রোস্টটা আমার আম্মু রান্না করেছিল। এই ছিল আমার ছোটোখাটো আজকের আয়োজন। তো যাই হোক, আজকে অল্প একটু আয়োজন করেছিলাম, কারণ এখন আর ছোট বাচ্চা নিয়ে আসলে আগের মতো অনেক কিছু করতে পারি না, চাইলেও করতে পারি না, দেখা যায় সময়ের সাথে পেরে উঠি না। হয়তোবা বাচ্চারা বড় হয়ে গেলে আবার অনেক কিছু করতে পারবো। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন আর বাচ্চাদের জন্য দোয়া করবেন, বাচ্চারা যেন সুস্থ থাকে, তাড়াতাড়ি বড় হয়ে যায়।
Guys, if you pet me, I calm down from the Okay. He calmed down now.
Keep patting him for like an hour and a half.
Keep on petting him.
সবার খাওয়া দাওয়া শেষ, আমি এখন ডেজার্ট সার্ভ করে দিয়েছি। তো আজকে এই কালো জাম আর পুডিংটা আমি হাতে বানিয়েছি, আর এগুলা কিনে আনা হয়েছে। এখন আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর সবাই বেশ দূর থেকে এসেছে, আমার বাসা থেকে 1 ঘন্টা ড্রাইভ সবারই।
Oh.
Best friend.
Oh.
Wait, we can even edit rock?
Okay. তুমি
Thank you, ভাইয়া।
তো খুব সুন্দর একটা সন্ধ্যা কেটেছে আমাদের, খুবই ভালো লেগেছে সবার সাথে গল্প করে। আশা করছি এরকম গেট টুগেদার সামনে আরও অনেক হবে ইনশাল্লাহ, আবার সবার সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।